দর্শক, গরম খবর, শেষমেশ সবাইকে চমকে দিয়ে বিশ্বকাপ খেলতে বিমান করে উড়াল দিল তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শেষমেশ পাপনের আকুল আবেদনে মন গলল তামিমের। আজ বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে দেশ ছাড়লেন তামিম। তার কারণ ভারতের বিপক্ষে টাইগারদের এমন বাজেভাবে ম্যাচ হেরে যাওয়ায় টনক নড়েছে bcb-র। কারণ যেখানে সাধারণ যুক্তরাষ্ট্রের বিপক্ষেও চরমভাবে ম্যাচ হারতে হচ্ছে এবং ভারতের বিপক্ষেও প্রস্তুতি ম্যাচেও চরম লজ্জার হার দেখে কঠিন মারাত্মকভাবে খেপেছেন bcb। অবশেষে নিজে ভুল স্বীকার করে bcb বস পাপন বলেন, তামিম ছাড়া বিশ্বকাপ খেলা অসম্ভব। আমরা তামিমের অভাবটা হারে হারে টের পাচ্ছি। কারণ এই মুহূর্তে তামিম ইকবাল দলের জন্য কতটুকু প্রয়োজন সেটা আর বলার অপেক্ষায় রাখে না। আর তাই bcb বলেন, আর ভুল করতে চাচ্ছি না, কারণ এই আমাদের একটি ভুলেই আমরা একেবারে শেষ হয়ে যাব। আর সেজন্য বিশ্বকাপে ওপেনিংয়ে তামিম ইকবালকে দলে নিয়ে দলের শক্তিশালী করতেই অবশেষে বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের বিমান ধরলেন তামিম ইকবাল। তো দর্শক, আপনাদের কি মতামত শেষমেশ তামিম ইকবাল বিশ্বকাপ খেলতে যাওয়ায়, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।